আরে আল্লাহ, মাথাটা ফাটা লাইলো। আমরা এখন আম পাড়তে যাচ্ছি, আম ভর্তা খাবো। আর ইতে এলো পিছে আছে আর আছে সামনে, চলেন দেখাই।
এই দেশে আম ভর্তার মজাই আলাদা। কে কে খেতে চান প্লিজ কমেন্ট মি।
আজকেই তো আসি, কালকে তো চলে যাব, তার জন্য আম ভর্তা খাবো।
Bye bye.
দেখেন আম পাড়ে কিভাবে শিপন সাহেব। তো এখন হচ্ছে আম পাড়া হবে। এই যে আম গাছ, ওই যে আম গাছ।
ওর তুই ওই আমার কোরবানি দেন তখন সময় হইব, মানে আই হাইতা নি না
হ্যাঁ কো না,
এলাকা এই কোরবানি দিয়ে খাইব না মানুষ আই
হুম চান ভালো হইব।
হ্যাঁ, পরে আমি পাবো না, দুই মাসে দেখবো গাছ সাফ হয়ে গেছে।
আলমগীর ভাই উঠেন।
কি এই আম যদি আপনি কোরবানি দে
আ পড়ছে পড়ছে পড়ছে, আজা দাঁত
গাইস আমি দুইটা আম পাইছি, অনেক বড় বড়।
একটা দেন।
নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল।
নিয়ে
সেই তো আম টোকাচ্ছে, এই যে পড়েছে পড়েছে।
এ টোড়া নাস না কা তো দেশে থাকা। ওই একটা ওই একটা ওই টোড়া নাস না,
দে না তোর একটাই না দে।
আমি পাবো কই?
ওই একটা টোড়া নিয়ে আয়, টোড়া নিয়ে আয়।
আরে আল্লাহ, মাথাটা ফাটা লাইলো।